দু হাজার আঠেরো সালে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের প্রিলি এক্সামে এই অঙ্কটি এসেছিল। অঙ্কটিতে কি বলা হচ্ছে যে কুড়ি পার্সেন্ট হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা একশো ষাট টাকায় আড়াই কেজি বেশি চিনি ক্রয় করতে পারে, প্রতি কেজি চিনির আসল ক্রয় মূল্য কত? তাহলে এই অঙ্কটি আমরা সমাধান করব কিভাবে? আমরা এই যে কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট এটাকে আমরা ভগ্নাংশে কনভার্ট করব, অর্থাৎ কুড়ি আর পার্সেন্ট তুলে দেওয়ার জন্য নিচে হয় কত? একশো, তার মানে এক বাই পাঁচ। অর্থাৎ আমরা বলতে পারি যদি আসল মূল্য হয় পাঁচ টাকা, তাহলে কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়ে সেই মূল্যটা কত হবে? চার টাকা। তাহলে আমরা এখানে দুটো জিনিস করব, একটা করব মূল্য আর একটা করব পরিমাণ। পরিমাণ তো মূল্য বর্তমান, বর্তমান এটা প্রেজেন্ট, সরি এটা হলো পাস্ট, এটা হলো প্রেজেন্ট। তো পাস্টের মূল্য কত ছিল? ধরে নিলাম পূর্বে মূল্য ছিল পাঁচ টাকা, বর্তমান মূল্য কত? চার টাকা। পরিমাণটা ঠিক তার উল্টোটাই হয়। পরিমাণ পূর্বে কত পাওয়া যাচ্ছিল? চার, বর্তমানে কত পাওয়া যাচ্ছে? পাঁচ। অর্থাৎ এটাকে আমরা ইউনিট হয় এগুলো, তবে আমরা মানে বোঝার সুবিধার্থে ধরে নিলাম পাঁচ টাকায় চার কেজি চিনি পূর্বে পাচ্ছিল, বর্তমানে কি পাচ্ছে? যে যেহেতু মূল্য কমে গিয়ে চার টাকা হয়েছে, তো চার টাকা কি হচ্ছে? পাঁচ কেজি পাওয়া যাচ্ছে। তো এই যে পরিমাণটা পূর্বের থেকে এখন কত বাড়লো? পূর্বের থেকে এখন বাড়লো এক ইউনিট। এই এক ইউনিট পূর্বের থেকে বর্তমানে বাড়লো, কিন্তু কোশ্চেনে দেওয়া হচ্ছে কত? আড়াই কেজি। অর্থাৎ আমরা বলতে পারি এক ইউনিটের মান কত? Two point five KG. তাহলে চেয়েছে যেহেতু কি চেয়েছে এখানে? আসল। আসল মানে কি? পূর্বে, পূর্বে কত ছিল? তো পূর্বের পরিমাণটা ছিল এই চার, এক ইউনিটের মান যদি হয় চার, সরি এক ইউনিটের মান যদি হয় টু পয়েন্ট ফাইভ কেজি, তাহলে চার ইউনিটের মান কত হবে? এই ফোর গুণ টু পয়েন্ট ফাইভ অর্থাৎ দশ কেজি। তাহলে পূর্বে সে কত পাচ্ছিল? দশ কেজি। কত টাকায় পাবে? একশো ষোলো টাকায় পাবে। তাহলে আমরা কি করবো? এই একশো একশো সরি একশো ষাট টাকায়, একশো ষাটকে আমরা দশ দিয়ে ভাগ করব, এই শূন্য কাটবো শূন্য কাটবো, অর্থাৎ কি হবে? ষোলো টাকা হবে এর পূর্বের মূল্য। তো অপশান সি হবে সঠিক উত্তর।